নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মন্দের ভালো। যা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাতে মন্দের ভালো বলাটাই ভালো। যাই হোক, সকালবেলা উঠেই মুখ হাত ধুয়ে নিজে কিছু তো কাজ তো থাকেই, যেমন চোখ দেখিয়ে এসেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম সেটা। চোখে দিনে চারবার করে ওষুধ দিতে দিয়েছে। বাচ্চাবাবু থাকলে দিয়ে দেয়, মেয়েটা থাকলেও দিয়ে দেয়। তো মেয়েটা এখনও ওঠেনি, তাই সকালের ওষুধটা মানে আমাকে একটু কষ্ট করে দিতে হয়। দুপুরবেলায় মেয়েটা খেতে আসে, দিয়ে দেয়। সন্ধ্যেটাও নিজেকে কষ্ট করে দিতে হয়, রাত্রিরেও বাচ্চাবাবু দিয়ে দেয়। তো অনেক অনেক সময় কী হয় বন্ধুরা, নিজে চোখে ওষুধ দিতে গেলে অনেক সময় বাইরেও পড়ে যায়, আমরা ঠিক তো নিজেরা দিতে পারি না, তাই না বন্ধুরা? কিন্তু কিছু করার নেই, নিজের রোগটাকে নিজেকেই কি বলুন তো, নিজেকেই ঠিক মতো দেখে শুনে নিতে হয়, কারণ চোখে ওষুধটা দিতেই হবে। চোখ বলে কথা, পঞ্চ ইন্দ্রিয়ের শ্রেষ্ঠ ইন্দ্রিয় হচ্ছে আমাদের চোখ আর মাথা। তো যাই হোক, চোখে ওষুধ দিয়েই চলে এলাম। এবার একটু জামা কাপড় প্রচুর জমে আছে, ঠান্ডা ঠান্ডা বলে আজ করবো কাল করবো, ওই যে ফেলে রাখা, ওই যে রাবণের সিঁড়ি তৈরি করার মতো অবস্থা আর কি, এক বস্তা জমে গেছে জানেন তো, তো লন্ড্রি ব্যাগে। তো যাই হোক, মোজাগুলো দেখুন, শীতকাল মানেই তো মোজা, মোজা না পরলে ওই যে পায়ে ঠান্ডা মাথায় উঠে যাবে, দিয়ে কান ঝরঝর, মাথা টন টন, কপাল ঢন ঢন, তারপরে কি বলেন তো নাকে সর্দি, গলায় কাশি, এইসবগুলো তো আমাদের লেগেই থাকবে। এই দেখুন, আর এই এক উপদ্রব হয়েছে, সোয়েটার পরে বাসন মাজতে গেলেও ভিজে যাচ্ছে, জামা কাপড় কাচতে গেলেও ভিজে যাচ্ছে, কিন্তু সোয়েটার তো খোলা যাবে না, সব সোয়েটার তো থ্রি কোয়ার্টার নয়, যা প্রচণ্ড ঠান্ডা থ্রি কোয়ার্টার পরে থাকা যাচ্ছে না। করি তো করি, কী করি, এই একটা সোয়েটার ছাড়ছি, আবার একটা সোয়েটার পরছি, জানেন, শুকিয়ে গেলে এই করতে হচ্ছে। যাই হোক, এই জামা কাপড়গুলো ভিজতে দিয়ে এলাম, এক ঘন্টার মতো তো ভিজুক এখন, তারপরে এখন দেখা যাবে কখন কাচবো। তো যাই হোক, ট্যাপের জলটা গরম পাওয়া যায় জানেন তো, যতক্ষণ ট্যাপের জল সকালবেলায় থাকে ততক্ষণ আমরা যদি কাচাকুচি কোনো করে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই নিজেরই উপকার। তাই জন্যই সকাল সকাল ভিজিয়ে দিই জানেন তো। আর কালকে আজকে মিলিয়ে ভিডিওটা করছি, তাই দুদিনে ভিডিও এটা। তো যাই হোক, সকাল থেকে শুরু করা হচ্ছে না ঠিক মতো, ঠান্ডা ঠান্ডা বলে, তাই বিকেল থেকে শুরু করছি, পরের দিন সকাল পর্যন্ত টুকিটাকি দিয়ে। যাই হোক, এবার ঝাঁটপালাগুলো দিয়ে মোটামুটি শেষ হয়ে গেল। এবারে ওটসের খিচুড়ি চাপিয়ে দিয়েছি, সব কিছু সবজি টবজি দিয়ে দিয়েছি এখানে। তো সবজিটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি ছেলেটা আমার আর বাচ্চাবাবু সকলের জন্যই। তো বাচ্চাবাবু বাজার নিয়ে চলে এসছে, তো ওর জন্যও চাটা করছিলাম, ভাবলাম যে এসেই যাবে, ওই যে সাইকেল নিয়ে আসলে দু সাইকেলটা উল্টে পড়ে যাবে, তাই জন্যই আমাকে ডাকে, প্রায় দিন ডাকে না, নিজেই নিয়ে যাওয়ার চেষ্টা করে, যেহেতু আলু আছে।
তো সেই হেতু ব্যাগটা ভারী হয়ে যাবে, উল্টো পড়ে যাবে, তাই জন্য দু প্যাকেট বাজার আমার হাতে ধরিয়ে দিল, আলুটাও নিয়ে আসবে। আর এদিকে কী করলাম বলুন তো বন্ধুরা, একটুখানি টক দই দু চামচ মতো বড় চামচে টক দই নিয়ে নিয়েছি, একটা বোল নিয়ে নিয়েছি। এবার সেই বোলেতে টক দইটাকে ভালো করে একেবারে সুন্দর মোলায়েম করে এটাকে আমি ভালো করে ব্লেন্ডারে করে আমি ভালো করে সুন্দর করে স্মুথলি আমি এটাকে গুলে নিচ্ছি। তো যাই হোক, আর একটু বাটিতে ছিল সেটাকে আমি দিয়ে দিলাম, ভালো করে করে নিলাম। এদিকে আমি দুধ ওখানে বসিয়ে দিচ্ছি, সেটা আমি আপনাদের দেখাতে ভুলে গেছি। তো এক কেজি দুধ নিয়েছিলাম, দু প্যাকেট দুধ, পাঁচশো পাঁচশো এক কেজি। সেই দুধটাকে আমি মেরে মেরে একেবারে পাঁচশো করে ফেলেছি। তো কুসুম গরম আছে, আমি এটা টক দই বানাবো, আমি মিষ্টি দই এটা করবো না, টক দই বানাবো, তরকারিতেও দেওয়া হবে, বাড়িতেও খাওয়া হবে, ঘরের দই, পাতা দই। তো যাই হোক, আমি বলে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে দই পাতলে দেখবেন বাটিতে পুরোটা যতটা আমি এইভাবে দই মাখিয়ে নিচ্ছি ততটাই দইটা হবে। এইবার চামচের সাহায্যে দইটাকে আর দুধটাকে বেশ ভালো করে সুন্দর করে আপনাকে গুলে দিতে হবে। এটা কাজটাই সব থেকে বেশি দই তৈরি করার ক্ষেত্রে, যাতে দুধ আর দই একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখবেন কালকে বা আজকে আমি এখন সকালবেলায় করছি আটটার সময়, এটা দেখবেন কত সুন্দর। আমি সন্ধ্যেবেলায় দেখাবো, পাঁচ ঘন্টা হলেই হয়ে যায়, আমি বারো ঘন্টা টাইম নেব। তো যাই হোক, রাত্রি আটটা মতো বা কালকে সকালে আমি আপনাদের দেখাবো। যাই হোক, এখন ঘড়িতে বাজছে সকাল প্রায় মোটামুটি আটটা বাজছে। তো কাল রাত সকালের কিছুটা দেখিয়েছি, আজকে কিছুটা। সকালবেলা এবার আমি এখানে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এগুলোকে একটু সাবান দিয়ে কচবাইটে দেখুন না কিরম গ্যাসেতে কী বিচ্ছিরি লাগে দেখুন, একেবারে কালো কালো হয়ে যায়। এগুলোকে একটু জানি যদি কচবাইটে করে সাবান দিয়ে বুলিয়ে নেওয়া হয় খুব সুন্দর কাজ হয়। এখানেই কাটা যায়, আটা ময়দার অনেক বড় বড় কাজগুলো এখানে হয়, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে। তো যাই হোক, যেটা বলছিলাম গো বন্ধুরা, বাবার ঘরের রানী আমি কখনোই ছিলাম না, যেহেতু বাবা মার কাছে আমি মানুষ হইনি, মামা দিদার কাছে মানুষ হয়েছি, আর স্বামীর ঘরের রাজরানীও হতে পারিনি। তো ভগবান যেটা ঠিক করে রেখেছেন আমাদের মেয়েদের সেটাই হয়। তো যাই হোক, রাজা রাজকন্যা মেয়েদের সবাইকেই বলে, কিন্তু রাজকন্যা হওয়াটা তো মুখের কথা নয়, আর রাজা রানী হওয়াটাও মুখের কথা নয়। ভগবানই আমাদের নির্দিষ্ট পথ বা নির্দিষ্ট লক্ষ্য, নির্দিষ্ট সব কিছু আমাদের কপালেই লিখে দেন। তো স্বামী সন্তানের আয়ের উপরই নির্ভর করে চাওয়া পাওয়াটা খুব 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 কম করি জানেন তো বন্ধুরা, সংসারটাকে গুছিয়ে করি সুন্দরভাবে জানেন তো। এই দেখুন দইটা কী সুন্দর নড়চড় করছে না দেখুন।
দেখুন কত সুন্দর হয়েছে। পরের দিন সকালবেলা দইটা দেখাচ্ছি আপনাদের। দুদিনের, বারবার বলছি, পরের দিনের আগের দিনের নিয়ে আমি আজকের ভিডিওটা করছি। তো তাই বলছিলাম বন্ধুরা, খুব চা পাওয়া কম, চাই না বললেই চলে। যে যেটা হাতে করে এনে দেয় সাদরে গ্রহণ করি, সেটাই হাসি মুখে নিয়ে নিই। আর এই ঘরে জানলায় পর্দা ছিল না, আপনারা দেখেছেন, গত বছর কাপড় ঝুলিয়ে রেখেছিলাম। এবারে দেখলাম যে প্রচণ্ড ঠান্ডা, জল জানলাগুলো বড্ডই ফাঁক জানেন তো, তাই জন্য এই পর্দাটা নিয়ে এসেছি। কেমন হয়েছে পর্দার কালারটা আর ছাপাটাও কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে কোনো বন্ধু যদি ভালো লেগে থাকে, সব ভিডিওটা দেখেন, তাহলে আমায় বলবেন কমেন্টে। তো যাই হোক, চলুন বিছানাটা এবার পরিষ্কার করে ফেলি। বাচ্চুবাবুই প্রত্যেক দিন লেপটাকে গুছিয়ে দিয়ে যায়, কম্বলটাকে গুছিয়ে দিয়ে যায়। আজকে অনেক সকালে গেছে, মন্ডে বলে কথা, কালকে সানডের কিছুটা অংশ আর আজকে মন্ডে কিছুটা অংশ নিয়ে ভিডিওটা করছি। তো যাই হোক, চলুন এবার গুটি গুটি পায়ে বিছানাটা গুছিয়ে নিই। যা ঠান্ডা না বন্ধুরা, হাত পা সরছে না, নখের ওপর কোনো মাঘ মাসে এরকম শিরশির করে, কিন্তু এখন এই বছরে পৌষ মাসে সুরসুর করতে শুরু করেছে। ডিসেম্বরেও এক প্রকার যা ঠান্ডা দেখিয়ে দিল, আবার জানুয়ারি পড়তেও ঠান্ডা, আবার শুনছি আরও বরফ নাকি কমবে। যাই হোক, যা হবে হবে, তবু শীতটাই আমার ভালো লাগে। প্রচণ্ড গরমে হাঁসফাঁস হয়, বড্ড সেই ঘাম গায়ে জমে শ্বাসকষ্টের মতো শুরু হয়, নানান ধরনের প্রবলেম, তবুও শীতকে আমরা জয় করতে পারি। তবে কথাতে বলে তাঁত সয় তো বাদ সয় না, আবার বাদ সয় তো তাঁতও সয় না। সে যাই হোক, মরুক। আজকের লাঞ্চের মেনুটা আছে এই যে গোড়া সমেত পালং শাক, এটা আমার বাবি খেতে খুব পছন্দ করে। গোড়াগুলো খেয়ে নেবে, শাকটা কিন্তু ফেলে দেবে। তো যাই হোক, একটু চিনি দিয়ে দিলাম বেশি করে, যদি মেয়েটা খায়, যদিও চিনিটা খেতে একদমই চায় না জানেন তো, খুব হেলথ কনসিয়াস কনসার, যাই হোক হেলথ কনসিয়াস আর কি। তো আমি কথাটা ভুল বললাম, আপনারা ঠিক করে বলে দেবেন, পিছলে যাচ্ছে কথাগুলো। আর এখানে আজকে মুগের ডাল একটু চাপিয়ে দিয়েছি, যেহেতু আজকে মন্ডে, তো প্রেসারেই একবারে ফোড়ন টোড়ন দিয়ে করে নিয়েছি, বাটিতে ঢেলে নেবো। আর এদিকে ওর সে খানিকটা খিচুড়ি আছে, তো প্রেসারটাকে বন্ধ করে নিয়ে ওর সে কিছুটা বাবিকে টিফিনে দিয়ে দিলাম, তো রেখে দিই, পরে আমি খেয়ে নেব। আর এদিকে বিট গাজরের রেসিপিটা আপনাদের সকালেই ছেড়ে দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, বিট গাজর কে কে খেতে ভালোবাসেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।